বিশাল বড় প্রজেক্ট, অনেক ধরনের কাজ আছে। ওই দেখেন কত বড় প্রজেক্ট, পুরোটা একটা বিশাল বড় প্রজেক্ট। এখানে প্রায় 1-2 বছর কাজ করতে পারবেন। যারা কাজ করতে চান আসেন, বিভিন্ন ধরনের কাজ আছে, স্ক্যাফোল্ডিং এর কাজ, ওয়েল্ডিং এর কাজ, হেল্পারের কাজ। যারা কম্বোডিয়াতে কাজ নাই তারা যোগাযোগ করে এখানে কাজ করতে আসতে পারেন। এটা কনস্ট্রাকশন প্রজেক্ট, এটার ভিতরে হচ্ছে থাকার জায়গা তিনতলা। এই যে এরকম এখানে বাঙালিরা থাকে সব, এই যে রান্না বান্না করে এখানে খায়, এখানেই থাকে, দেখছেন? এই যে এখানে থাকার জায়গা খুব সুন্দর। পাশেই হচ্ছে সাইট। একটা কনস্ট্রাকশন সাইটে অনেক কাজ আছে, অনেক ধরনের। এগুলো হচ্ছে স্ক্যাফোল্ডিং এর কাজ, স্ক্যাফোল্ডিং এর কাজ করে কেউ, তারপরে কেউ ঢালাইয়ের কাজ করে, কেউ হেল্পারি কাজ করে, কেউ ওয়েল্ডিং এর কাজ করে। এই যে এই পাশে ওয়েল্ডিং এর কাজ চলতেছে, ঠিক আছে? যারা ওয়েল্ডার তাদের জন্য ওয়েল্ডিং এর কাজ আছে। কনস্ট্রাকশন সাইডে অনেক ধরনের কাজ আছে। কেউ সিলিং এর কাজ করে, এই যে সিলিং এর কাজ করে। তারপরে কেউ হচ্ছে এই যারা হেল্পার, ওই যে জোগালি কাজ করতেছে, দেখছেন? এই যে বালু টালু মিক্স করে দেয়, ঠিক আছে? তারপরে আগায় পেছায় দেয়। বিভিন্ন ধরনের কাজ আছে, ইলেকট্রিক্যাল কাজ আছে, যারা ইলেকট্রিক কাজ জানে।